আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনলাইন UPS সম্পর্কে, যেটি আমাদের বিপর্যয়ের সময় সাহায্য করে। আমার সামনে একটি 3000 VA ক্ষমতার ওপেন অনলাইন UPS রয়েছে। চলুন এর গুরুত্বপূর্ণ কম্পোনেন্টগুলো এবং এর কাজ করার প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে জানি। তো আমি যেটা প্রথমে দেখাতে চাচ্ছি, এই তারটা হচ্ছে ইনপুট, এটা দিয়ে মানে ইউপিএসটা চার্জ হয়। আর এই যে দুইটা মোটা মোটা তার দেখতেছেন, এই যে মোটা মোটা দুইটা তার, এটা হচ্ছে ব্যাটারির সাথে এটা লাগাইতে হয়। ঠিক আছে, কি মোটা তার দেখছেন? তো 3000 VA মানে প্রায় 3000 ওয়াট। আর এই যে এটা হচ্ছে গিয়ে আউটপুট, এখান থেকে আপনি অন্য মানে ফ্যান ট্যান লাইট টাইট এগুলো চালাইতে পারবেন। তো এর ভিতরে আপনি খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে বড় একটা ট্রান্সফরমার দেখা যাচ্ছে। এই যে কত বড় একটা ট্রান্সফরমার। UPS এর একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ট্রান্সফরমার। এটি মেইন power supply থেকে আসা বিদ্যুৎটা এসি থেকে মানে এসিতে রূপান্তরিত করে। তারপরে এই যে ট্রান্সফরমারের আউটপুট এখানে গেছে। এটা হচ্ছে আমাদের মেইন সার্কিট, যেটা ইনভার্টার সার্কিট। ঠিক আছে, এখানে প্রথমে মানে ডিসি থেকে প্রথমে এটা এসি ইনপুট হয়, এখান দিয়ে ট্রান্সফরমার ঢুকে, তারপরে এখান থেকে ভোল্টেজ কমে এবং অ্যাম্পিয়ার বাড়ে, বাড়ার পরে এখানে প্রবেশ করে এবং ব্যাটারিটা চার্জ হয় আর কি। তারপর ব্যাটারি থেকে আবার পাওয়ারটা নিয়ে, ডিসি পাওয়ারটা নিয়ে এই যে ইনভার্টার সার্কিটটা দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আবার ব্যাটারি ভোল্টেজটা এসি কারেন্টে রূপান্তরিত হয়। যে মসফেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মসফেট। এটা মসফেটের ফুল মিনিং হচ্ছে metal oxide semiconductor field effect transistor. এটা UPS এর একটা গুরুত্বপূর্ণ উপাদান। এটি পাওয়ার সুইচিং এর মাধ্যমে পাওয়ার কন্ট্রোলের জন্য ব্যবহৃত হয়। তো যত বেশি মসফেট তত বেশি আর কি এইটা ওয়াট ক্ষমতা আর কি বেশি। আর মসফেটগুলো চালানোর জন্য এখানে আরও এই যে দেখেন মাইক্রো কন্ট্রোলার আছে, এগুলা মসফেটগুলো কোন সময় কোনটা সুইচিং হবে ওই জন্য এটা ব্যবহার করা হয়।
তো এখানে মূলত কয়েকটা বিষয় কাজ করে ইউপিএসটা। যখন প্রথমত এটা পাওয়ার ইনপুট হয়, কারেন্ট ঢুকা এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন অনেক ভারী এটা, এটার মাধ্যমে 220 ভোল্ট এসি থেকে 12 ভোল্ট এসিতে আসে। 12 ভোল্ট এসিতে আসার পরে এটার মাধ্যমে এই যে ভিতরে দেখেন ক্যাপাসিটর, 12 ভোল্ট এসিতে আসার পরে এটা 12 ভোল্ট ডিসিতে রূপান্তরিত হয়। ডিসিতে রূপান্তরিত হওয়ার পরে এটা ব্যাটারিতে চলে যায়, যে তারগুলোর মাধ্যমে ব্যাটারিতে চলে যায়। তারপরে এটা হচ্ছে একটা পার্ট। দ্বিতীয় পার্ট, যখন বিদ্যুৎ চলে যায় তখন ব্যাটারি থেকে এখানে লাইনটা আসে, আইসা এই ইনভার্টারের মাধ্যমে 12 ভোল্ট ডিসি, 12 ভোল্ট ডিসি 12 ভোল্ট এসিতে রূপান্তরিত হয়। 12 ভোল্ট এসি না, এটা হচ্ছে 220 ভোল্ট এসিতে রূপান্তরিত হয়, বা মানে যেই পর্যায়ে যেরকম দরকার হয় সেরকমভাবে তৈরি হয় আর কি। তো ইউপিএসের একটা UPS কেনার পরে এখানে ব্যাটারি রক্ষণাবেক্ষণ করতে হয়। আমি আজকে কোনো ব্যাটারি অংশ দেখাইলাম না, তবে দেখেন সেফটির জন্য এখানে একটা সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। আর হচ্ছে কুলিং ফ্যান আছে, এটা দিয়ে মানে UPS এর ভিতরে যখন গরম হয়ে যায় তখন এটা ঠান্ডা করার ব্যবস্থা করে আর কি। তো এটা খুললে দেখাইলাম আর কি। এখানে আরও ছোট বড় অনেকগুলো সার্কিট আছে, কন্ট্রোলিং সার্কিট, যে বাতি টাতি জ্বলে, যেটা হচ্ছে ডিসপ্লে সার্কিট। ডিসপ্লে আপনারা দেখেই বুঝতেছেন কত ভোল্টেজ কত কি, এগুলো এখানে শো করে। এই তো আর কি, এটা হচ্ছে মূল জিনিস UPS এর। এটা হচ্ছে আপনার ইনভার্টার সার্কিট যেটা, এটা। আর ইনভার্টার সার্কিটের মধ্যে মূল কাজগুলা করে হচ্ছে এই যে মসফেটগুলা। আর এই যে বড় জিনিসটা, এটা হচ্ছে হিট সিঙ্ক, মানে এগুলো যখন কাজ করে ইনভার্টার সার্কিটগুলা, মসফেটগুলো যখন অ্যাক্টিভ থাকে তখন এগুলো অনেক গরম হয়। আর এই গরমটা এইটার মাধ্যমে মসফেটগুলো এখানে লাগানো থাকে এবং এই অ্যালুমিনিয়ামটা এই হিটটা শুষে নেয়, শুষে নেওয়ার পরে বাতাসে এটা ছড়ায় দেয়। তো এইভাবে মূলত একটা UPS কাজ করে। আশা করি আপনারা একটা ধারণা পাইছেন। যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে কমেন্ট সেকশনে আমাকে জানান, চেষ্টা করব উত্তর দেওয়ার। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।